এজন্য পৃথিবীর সমস্ত বেঈমান, সমস্ত বেনামাজি এদের চোখগুলো একবারে চালাবে, আর আমরা ইনশাআল্লাহ ঈমানওয়ালা, নামাজ রোজাওয়ালা চোখগুলো জান্নাতে কোটি কোটি বছর চালাবে। আমরা ক্যাটালগ মধ্যে চালাবো, ক্যাটালগ মধ্যে চালালে চলবে অনেক দিন। সুবহানাল্লাহ বলেন। ক্যাটালগ মতো চললে চলবে অনেক দিন। কতদিন চলবে? রব বলবেন যাও, আমি যতদিন তোমার চোখ ততদিন। বলকে দিন দিন পাওয়ার শুধু বাড়বে বাড়বে, শেষ তক তুমি আমাকে দেখবে। শেষ তক তুমি কি এ হাত যদি ক্যাটালগ মতো চালাও তো আমার রাসূল তোমার সাথে মুসাফা করবে, আমার জিবরিল তোমার সাথে মুসাফা করবে, আমার ইব্রাহিম খলিল তোমার সাথে মুসাফা করবে। আর এই কদম যদি আমার ক্যাটালগ মধ্যে চালাও তো প্রতি শুক্রবারে আমার দিকে হেঁটে হেঁটে আমাকে দেখতে আসবা। আরে সুবহানাল্লাহ বলেন। আর যদি ক্যাটালগ মধ্যে কান চালাও, ক্যাটালগ মধ্যে কান চালাও, মজা হবে মজা। আমি নগমা শোনাবো তুমি শুনবা, আমি গাইবো তুমি শুনবা। সুবহানাল্লাহ বলেন। দাউদ গাইবে তুমি শুনবা, মুহাম্মদ গাইবে তুমি শুনবা, আমি গাইবো তুমি শুনবা। সুবহানাল্লাহ বলেন। হায়, শায়েখ মাহেরের তেলাওয়াত যদি এত সুন্দর হয়, আল্লাহ নবীর তেলাওয়াত জানি কেমন ছিল। হারামের ইমাম শায়েখ মাহের, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দেয়। তেলাওয়াত যদি এত সুন্দর হয় যেন কলিজাটা মুখ দিয়ে বের হয়ে আসে। এভাবে মজা লাগে, এভাবে মজা লাগে। মন চায় যে শরীরের চা শরীরের চাওয়া হলো জীবনটা কষ্টে বের হয়ে যেতেছে, আর হৃদয়ের চাওয়া হলো আমি যেন জান্নাতে দাঁড়িয়ে আছি, যেন রাসূল করছেন, যেন রব করছেন। বিষয়টা কি? রব হাসে না? কেন আগুন লাগে? কেন আগুন লাগে? কেন আগুন লাগছে? ও তিনজন নিয়ে তদন্ত কমিটি করো, আগুন লাগছে কেন? তদন্ত কমিটি, তদন্ত কমিটি তো এটারেও তদন্ত কমিটির অংশ বানান না, তদন্ত কমিটি বানাইছে। তারা দশ দিন পরে রিপোর্ট দিছে বৈদ্যুতিক শর্ট সার্কিটে আগুন লেগেছে। একটা মুখস্থ শিখে লইছে। এটা কি হয়েছে? এটা মুখস্থ। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি আপনার মুমিন উম্মতকে বলে দেন ওরা যেন নিজের চোখ দুটোকে ভিন নারী থেকে নিচু করে। সুবহানাল্লাহ। আকুল্লিল মুমিনাত ইয়াগুদুদনা মিন আবসারিহিন, মুমিন নারীদেরকেও বলে দেন ওরা যেন ভিন পুরুষ থেকে নিজেদের চোখগুলোকে নিচু করে। রব দিয়েছেন চোখ আর ক্যাটালগ দিয়েছেন রব। সুবহানাল্লাহ বলেন। মা চেহারার দিকে তাকাবা, যাও হজের নেকি দিয়ে দিব। আজীব না? মা চেহারার দিকে তাকাবা, হজের নেকি দিয়ে দিব। ভালোবাসার নজরে স্ত্রীর দিকে তাকাবা, সাদাকার নেকি দিয়ে দিব। কি? আর ভিন নারীর দিকে চোখ তুলবা, উলকিয়া ইয়াউমাল কিয়ামাতি ফি আইনিহি আল আনিক, ভিন নারীর দিকে চোখ তুলবা, গলিত সীসা ঢেলে দিব। নাউজুবিল্লাহ বলেন। কি হয়? এজন্য ঈদ মানে রমজান মানে নতুন জুতা। এদের গালে কি পরিমাণ জুতা মারবে, তাও আবার নতুন জুতা কিনে, শুধু কেনার জন্য কিনছে, পরা পরে না। বাস্তব না বাস্তব? গত তিন বছর আগের ঈদের জুতাও পরা হয় নাই। রেডি থাকো জবাবদেহির জন্য। গত বছরের ঈদের জামা এখনো পরা হয় নাই, ধরাও হয় নাই, শুধু ভাঁজ করে রেখে দেওয়া আছে। এমন কি না বাস্তবতা মুসলমানের রোজা। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। ওরা যখনই আপনাকে জিজ্ঞেস করবে আমার ব্যাপারে, আপনি ওদেরকে বলে দেন আমি ওদের কাছেই আছি, আর ওরা যখনই আমাকে ডাকে আমি তখনই ডাকে সাড়া দেই। ফালইয়াস্তাজিবু লি, অতএব তোমাদের উচিত আমার ডাকে সাড়া দেওয়া। আর কিভাবে কইতো রে, আমি তো সব পুরা করি, অতএব আমার কথা শুনিস। সুবহানাল্লাহ বলেন। আমি তোমার সব সাপ্লাই দেই, অতএব আমি যা বলবো শুনবা। হুবহু তর্জমা কোরআনে কারীমের। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। তুমি যখনই ডাকো তখনই আমি ডাকে সাড়া দেই। অতএব ফালিয়াস্তাজিবু লি, অতএব আমাকেও তোমার ডাকা উচিত, আমার ডাকেও সাড়া দেওয়া উচিত, আমার হুকুমেও মানা উচিত। তোমার চোখ আমার হুকুম মতো দেখবে, তোমার কান আমার হুকুম মতো শুনবে, তোমার হাত আমার হুকুম মতো ধরবে, তোমার পা আমার হুকুম মতো চলবে। আমার দেখ ক্যাটালগ মতো যদি চালাতে পারো, এগুলো মৌত পর্যন্ত রাখবো, মৌতের পরে কয়দিন মুছে দিব, আবার জান্নাতে সুস্থ করে সব দিয়ে দিব। আর যদি ক্যাটালগ মতো ইউজ না করো, ক্যাটালগ মতো ইউজ না করো, তাহলে অল্প কয়দিনই করবা, হয়তো বা একবারই করবা, এরপরে আর পারবা না।
ওই যে আমাদের গাড়ির শোরুমওয়ালা আবু হুরায়রা ভাই আছে, আবু হুরায়রা, এনার গাড়ির গাড়ির ব্যবসা, গাড়ির পরে একটা ক্যাটালগ দিয়ে দিলেন, পঞ্চাশ লাখ টাকার চেকটা আপনি তুলে দিলেন, উনি ক্যাটালগ তুলে দিল আপনার হাতে। এখন আপনি কি করলেন? উনি বললেন এই ক্যাটালগে আছে, যা আছে যা আছে এটাতে ক্যাটালগে আছে। তা আপনি বললেন, আপনি অনেক বুদ্ধিমান, আপনি বললেন আমি যে আপনাকে টাকা দিয়েছি সেটা আপনি কিভাবে ইউজ করবেন এটা কি আমাকে জিজ্ঞেস করছেন আপনি? না, আমার টাকা আমি ইউজ করবো, আমার গাড়ি আমি ইউজ করবো, আপনাকে এত বলতে হবে না, ক্যাটালগ ট্যাটালগ লাগবে না। এবার গাড়িওয়ালা কি বলবে, ও আপনি অনেক বুদ্ধিমান ক্রেতা, thank you very much, তবে জীবনে একবারই করবেন আর কি, তবে গাড়িটা ইউজ জীবনে একবারই করবেন, এ গাড়ি বাড়ি যাবে না। কি বলছে বলেন? এ গাড়ি কি যাবে না? এ গাড়ি বাড়ি যাবে না। এটা নতুন, এটা নতুন নতুন, এটা তো হাজারো মিস্ত্রি এটা বুঝে না, এটা নতুন আসছে এরিয়ার, নতুন আসছে, এটা বুঝে না মানুষ। এটা কি, এটা দিয়ে দেখতে হবে কিন্তু। দান মিয়া, আমি দেখবো আমারটা। আরে আপনি গাড়ি একবারে চালাইবেন না, একবারে চালাইবেন বলেন না। এই জন্য পৃথিবীর সমস্ত বেঈমান, সমস্ত বেনামাজি এদের চোখগুলো একবারে চালাবে, আর আমরা ইনশাআল্লাহ ঈমানওয়ালা, নামাজ রোজাওয়ালা চোখগুলো জান্নাতে কোটি কোটি বছর চালাবে। আমরা ক্যাটালগ মধ্যে চালাবো, ক্যাটালগ মধ্যে চালালে চলবে অনেক দিন। সুবহানাল্লাহ বলেন। ক্যাটালগ মতো চললে চলবে অনেক দিন। কতদিন চলবে? রব বলবেন যাও, আমি যতদিন তোমার চোখ ততদিন। বলকে দিন দিন পাওয়ার শুধু বাড়বে বাড়বে, শেষ তক তুমি আমাকে দেখবে। শেষ তক তুমি কি এ হাত যদি ক্যাটালগ মতো চালাও তো আমার রাসূল তোমার সাথে মুসাফা করবে, আমার জিবরিল তোমার সাথে মুসাফা করবে, আমার ইব্রাহিম খলিল তোমার সাথে মুসাফা করবে। আর এই কদম যদি আমার ক্যাটালগ মধ্যে চালাও তো প্রতি শুক্রবারে আমার দিকে হেঁটে হেঁটে আমাকে দেখতে আসবা। আরে সুবহানাল্লাহ বলেন। আর যদি ক্যাটালগ মধ্যে কান চালাও, ক্যাটালগ মধ্যে কান চালাও, মজা হবে মজা। আমি নগমা শোনাবো তুমি শুনবা, আমি গাইবো তুমি শুনবা। সুবহানাল্লাহ বলেন। দাউদ গাইবে তুমি শুনবা, মুহাম্মদ গাইবে তুমি শুনবা, আমি গাইবো তুমি শুনবা। সুবহানাল্লাহ বলেন। হায়, শায়েখ মাহেরের তেলাওয়াত যদি এত সুন্দর হয়, আল্লাহ নবীর তেলাওয়াত জানি কেমন ছিল। হারামের ইমাম শায়েখ মাহের, আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দেয়। তেলাওয়াত যদি এত সুন্দর হয় যেন কলিজাটা মুখ দিয়ে বের হয়ে আসে, এভাবে মজা লাগে, এভাবে মজা লাগে। মন চায় যে শরীরের চা শরীরের চাওয়া হলো জীবনটা কষ্টে বের হয়ে যেতেছে, আর হৃদয়ের চাওয়া হলো আমি যেন জান্নাতে দাঁড়িয়ে আছি।
যেন রাসূল পড়ছেন, যেন রব পড়ছেন। হ্যাঁ, আমাদের হুজুরের তেলাওয়াত অনেক সুন্দর। তেলাওয়াত যদি এত সুন্দর হয়, রাসূল যখন পড়বেন তখন কেমন হবে? হযরত দাউদ যখন পড়বেন তো কেমন হবে? এবার রব বলবেন, দাউদ তুমিও থামো, রাসূল তুমিও থামো, আমি পড়ি। আল্লাহ নবী বলেন, ওয়াকাত তাতাহাররাকু কানাদিলুল জান্নাহ, জান্নাতের লাইটগুলো হেলবে আর দুলবে, জান্নাতের দরজাওয়াল আন্দোলিত হবে, জান্নাতের কবুতরগুলো বাগ বাগ ডাক ছুড়বে, ময়ূরগুলো নাচতে শুরু করবে, হৌরগুলো গাইতে শুরু করবে, গেলমানগুলো নাচতে শুরু করবে। পড়বে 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 পড়বে। দাউদ পড়বে সত্তর হাজার বছর, রাসূল পড়বেন তো সত্তর হাজার বছর। এবার রব বলবেন, দাউদ তুমি থামো, আমি পড়ি, আমার বন্ধু শুনবে, আমি পড়ি, আমার বন্ধু শুনবে। সারা পৃথিবীর সমস্ত কণ্ঠগুলো যদি একসাথে মিলাতো কণ্ঠ কেমন হতো? সারা দুনিয়ার সমস্ত গায়িকাগুলোর কণ্ঠ যদি এক জায়গায় জমা করা হতো কণ্ঠ কেমন হবে? লেকিন সারা পৃথিবীর সব গায়িকাগুলোর কণ্ঠ যদি এক জায়গায় জমা করা হয়, একটা গাধাও কিন্তু নড়বে না, একটা কুকুরও কিন্তু ঘেউ ঘেউ করবে না, একটা পাখিও কিন্তু গান গাইবে না। বাস্তব না বাস্তব?